নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। শিলিগুড়িতে ১ লক্ষ কন্ঠে গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বাংলাদেশ, নেপাল, আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা থেকে আগত ভক্তবৃন্দরা অংশগ্রহণ করেন।
উত্তরবঙ্গে শিলিগুড়িতে ১ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হয়। শিলিগুড়ির কাউয়াখালী মাঠে রবিবার উত্তরবঙ্গে ১ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হয়। কাউয়াখালী মাঠে লক্ষ্য করে এদিন একাধিক ভক্তদের সমাগম ঘটে। বাংলাদেশ, নেপাল থেকে অংশগ্রহণ করেন বহু হিন্দু ভক্তরা। এছাড়াও অসম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা থেকেও ভক্তবৃন্দরা এসেছিলেন এই ১ লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানে যোগদান করার জন্য। এই গীতাপাঠে অনুষ্ঠানের আয়োজন করেন সনাতন সংস্কৃতি সংসদ।
বঙ্গ নাম কেন হয়েছে জানেন? আমাদের সনাতনী নাম বঙ্গ। সেই সময় প্রহ্লাদ মহারাজ, তার পুত্র বলি মহারাজ, তার পুত্র বঙ্গ।
বীরভূমের বিভিন্ন জায়গার চাষিরা বিক্ষোভ দেখানো মূল্য ধান কেনা শুরু হতেই চাষিদের ক্ষোভ আঁচ করেই শাসক ও বিরোধী দলের বিধায়ক ও রাইস মিল মালিকদের সঙ্গে বৈঠক করলেন জেলাশাসক সহ প্রশাসনের আধিকারিকরা।
সহায়ক মূল্যে ধান কেনা শুরু হতেই বীরভূমের বিভিন্ন জায়গার চাষিরা বিক্ষোভ দেখান। চাষিদের ক্ষোভ আঁচ করেই পরিস্থিতি যাতে বাইরে না যায় তার জন্যই শাসক ও বিরোধী দলের বিধায়ক ও রাইস মিল মালিকদের সঙ্গে বৈঠক করলেন জেলাশাসক সহ প্রশাসনের আধিকারিকরা। চাষিদের কাছ থেকেই ধানে বাটা নেওয়া হচ্ছে, বিধায়কদের অভিযোগ শোনেন আধিকারিকরা। জেলাশাসক জানিয়েছেন, প্রতিটা ধান ক্রয় কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকছে, এমনকি যে মোবাইল ধান ক্রয় গাড়ি থাকবে সেগুলোতেও সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। এছাড়াও আরও কিছু রাইস মিলকে ধান কেনার জন্য যুক্ত করা হবে। ফোরের আঁচ বন্ধ করতেই পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে বলেই জানিয়েছেন বিধায়করা।
আমাদের যে ধান কেনা হবে সেটা আমাদের যে কৃষি যে দপ্তর, এডিএ সাহেবরা এবং তাদের যে কৃষি প্রযুক্তি সহায়ক, তারা জানেন কোথায় কোথায় আমাদের চাষিদের কনসেন্ট্রেশন এবং ধানটা বেশি আছে। তাদের সাথে লিয়াজও রেখেই আমরা এই মোবাইল সিপিসি কিংবা সিপিসিগুলো আমরা সাধারণত সেট করি। প্রত্যেকটা সিপিসি সেন্টারেই আমাদের সিসিটিভি কাভারেজ আছে এবং আজকে আমরা এখানকার মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে মোবাইল সিপিসিতেও আমরা, যেহেতু মোবাইল মানে হচ্ছে একটা মোবিলিটি আছে, একটা গাড়ি আছে, সেই গাড়িতেও আমরা কিন্তু একটা করে সিসিটিভি রাখবো, যাতে সেখানেও আমাদের সব কিছু আমরা ক্যাপচার্ড হয়, ক্যামেরা ক্যাপচার্ড হয়। তো এই সিদ্ধান্ত আমরা নিয়েছি আজকে। এমএলএ সাহেবরাও তারা তাদের নিজের কথা বলেছেন, তারাও মাঝে মাঝে ফোন পান যে বিভিন্ন ব্লকে যে ধান কেনার ক্ষেত্রে যে আজকে এতজন ফার্মারে বেশি নেবো না ইত্যাদি, সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করেন বা ফুড সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করেন বা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কি তাদের কারোর সাথে যোগাযোগ করেন, বিডিও এসডিও থেকে শুরু করে এডিএম পর্যন্ত বা ডিএম পর্যন্ত। আমরা সেগুলি আবার আমাদের ডিসিএফএস বা তার যে হায়ারার্কি আছে তাকে জানাই, এসে প্রবলেমগুলো সলভ হয়। আমরা আশা করছি যে ধরনের ময়েশ্চার অ্যালোয়েবল সেই ময়েশ্চার 17 পর্যন্ত নিয়ে আমরা আমাদের যে টার্গেট, জেলার যে টার্গেট সেটা করতে পারবো। আপনারা জানেন প্রায় 22 লক্ষ মেট্রিক টন ধান এখানে হয় রবি এবং খরিফ মিলিয়ে। সুতরাং এখানে এখনও পর্যন্ত আমাদের যে রাইস মিল, আমাদের 40 জন রাইস মিল অলরেডি আমাদের ট্যাগড হয়েছে। আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের আরও 5-7টা রাইস মিল আমরা যুক্ত করতে পারবো। যেখানে যেখানে আমাদের রাইস মিল সংযুক্তি কম আছে সেখানে আমরা আরও ট্যাগ করব।
দুর্গাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন দুর্গাপুর বাগানবাড়িতে সূচনা হলো মৈত্রী উৎসব। এই মেলা প্রত্যেক বছরের মতো এবছরও 7 দিন ব্যাপী চলবে। এই মৈত্রী মেলার শুভ সূচনা করলেন বিধায়ক অখিল গিরি।
দীঘা উপকূলে দুর্গাপুর মৈত্রী উৎসবের সূচনায় বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ১ ব্লকের দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দুর্গাপুর বাগানবাড়িতে শুরু হলো দুর্গাপুর মৈত্রী উৎসব 2024। এই উৎসবের শুভ সূচনা হলো। এই মেলা প্রত্যেক বছরের ন্যায় এবছরও 7 দিন ব্যাপী চলবে। প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা প্রাঙ্গণে নাগরদোলা থেকে শুরু করে এসেছে নানান ধরনের দোকান। এই মৈত্রী মেলার শুভ সূচনা করেন বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জাহিরুল ইসলাম, উপস্থিত ছিলেন দুর্গাপুর মৈত্রী উৎসবের সম্পাদক জাবেদ খান, উপস্থিত ছিলেন দুর্গাপুর মৈত্রী উৎসবের সভাপতি বসেদ আলী সহ অন্যান্য অতিথিবৃন্দ, জ্ঞানীগুণী ব্যক্তি ও উৎসব প্রেমী মানুষ। এই মেলায় প্রথম দিন নৃত্য প্রতিযোগিতা ও হাডুডু খেলার আয়োজন করা হয়। 15ই ডিসেম্বর রবিবার থেকে 7 দিন ব্যাপী হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার প্রথম প্রাইজ 5000 টাকা, রানার্স প্রাইজ 3000। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসব প্রেমীদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন প্রকার নাচ ও গানের ডালা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসবের উদ্বোধক অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বাদশা ক্লাবে আয়োজিত মৈত্রী উৎসব পঞ্চম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় বর্তমান বছরেও 7 দিন ধরে মেলা চলে। বাদশা ক্লাব কেবলমাত্র মেলা নয়, সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত থাকে। মানুষের সেবামূলক কাজে দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, ছাত্রছাত্রীদের উৎসাহ যোগায়।
দেখুন, এটা বাদশা ক্লাব এখানে আয়োজন করে এই মেলা প্রতি বছরই। এই দুর্গাপুর যে বাদশা ক্লাব, এটা এই ক্লাবে সমস্ত যুব সম্প্রদায়রা থাকে এখানে। এখানে এই মেলার মাধ্যমে এই অঞ্চলের শুধু নয়, পার্শ্ববর্তী এবং বিভিন্ন জায়গায় লোকেদের একটা জায়গায় সংগঠিত করে এবং বিভিন্নভাবে তারা খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের বাড়ির ছেলে মেয়েদের যেমন বিনোদনের ব্যবস্থা করে এবং লোকেদেরও তাই বিভিন্নভাবে তাদের আনন্দ দান করবার এবং তারা এক জায়গায় এত মানুষকে জড়ো করে এই যে মেলার যে উদ্দেশ্য মৈত্রী উৎসব, মানুষের মধ্যে সম্পর্ককে আরও সুদৃঢ় করবার জন্যে যে তাদের মূল উদ্দেশ্য, তারা সেই ধরনের আয়োজন করে থাকেন। এটা একটা সুন্দর ক্লাব, বাদশা ক্লাব।
দেখুন, বসন্তপুর অঞ্চলের বাদশা ক্লাব যে দুর্গাপুর মৌজায় অবস্থান করছে, তারা বিগত বছরের মৈত্রী উৎসব তারা করে, এটা তার পঞ্চম বর্ষ। বাদশা ক্লাব তার যারা কর্ণধার জাবেদ ভাই, জহিরুল ভাই বা অন্যান্য যারা কর্মকর্তা রয়েছেন, তাদের যে মস্তিষ্ক প্রসূত এই উৎসবকে নামকরণ করা মৈত্রী, তাদের বিভিন্ন দিক তারা চিন্তাভাবনা করেই মৈত্রী উৎসব হিসাবে নামকরণ করেছে।
দুর্গাপুর মৈত্রী উৎসবের কর্মকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন অনুষ্ঠানের কথা তুলে ধরার এবং আগামী দিনে যাতে অনুষ্ঠান বড় ধরনের করেন এবং শ্রীবৃদ্ধি কামনা হয় সেই প্রত্যাশা রাখেন। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।